ফ্লিপকার্ট দিচ্ছে data entry job, free training, free training, free certificate, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, মাইনে চল্লিশ হাজার, কাজ work from home, selection direct নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন আজকে ডিটেলস বিষয়গুলো আপনারা দেখে নিন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমে বলা হচ্ছে Flipkart work from home jobs. Flipkart বিনামূল্যে প্রশিক্ষণ করিয়ে ওয়ার্ক ফ্রম হোম কাজের সুযোগ দিচ্ছে। বাড়ি থেকে শুধুমাত্র নিজের মোবাইল ফোনের মাধ্যমে সহজেই ট্রেনিং নিয়ে শহরে সবথেকে বড় লজিস্টিক কোম্পানিতে কাজের সুযোগ পেয়ে যেতে পারবেন আপনিও। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় মিলবে এই চাকরির সুযোগ। এবার আমরা দেখে নেব কোন সংস্থার পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ফ্লিপকার্ট কোম্পানির পক্ষ থেকে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবার এখানে যেটা বলা হচ্ছে যে আপনাদের প্রশিক্ষণ শেষে মিলবে ফ্লিপকার্টের ভেরিফিকেশান একটা সার্টিফিকেট, যেটা অনস্ক্রিনে আপনারা দেখতে পেলেন। সেই সার্টিফিকেটটা আপনারা পাবেন আপনাদের ট্রেনিং শেষ হলে। কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে? প্রশিক্ষণের জন্য ফ্লিপকার্ট কোম্পানির পক্ষ থেকে মোট চারটি মডিউল তৈরি করা হয়েছে। এই চারটি মডিউল কি কি আমরা দেখে নেব। নিচের দিকে আসলে এখানে চারটি মডিউলের নাম আপনারা এখানে পেয়ে যাবেন। প্রথম যে module warehousing training module module delivery associate module, wholesale operate module, ইড্যাব অর্থাৎ পার্সোনাল উইথ ডিসেবিলিটি মডিউল। এই চার ধরনের মডিউলে ফ্লিপকার্ট কাজ করে এবং এগুলোর উপরে আপনাদের কিন্তু ট্রেনিং দেওয়া হয়। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখবো। এখানে বলা যায় প্রশিক্ষণ নেওয়ার পর কিভাবে চাকরি পাওয়া যাবে। প্রশিক্ষণ পর্ব শেষ হলে ফ্লিপকার্ট কোম্পানির পক্ষ থেকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটের মাধ্যমে ফ্লিপকার্ট কোম্পানিতে অথবা প্রয়োজন প্রয়োজনে অন্য কোনো কোম্পানিতে সহজেই চাকরি পেয়ে যাবেন ট্রেনিং গ্রাহকরা। যোগ্যতার মাপকাঠি: শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণী পাশ করে থাকলে অথবা আইটিআই বা ডিপ্লোমার সার্টিফিকেট থেকে থাকলে এখনই আবেদন করে ফেলতে পারবেন। এরপরে চলে আসবো অন্যান্য যোগ্যতা আমরা দেখে নেব। অন্যান্য যোগ্যতা বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি এই পদে আবেদন করবার জন্য ইংরেজি বলতে বলতে পারা, লিখতে পারা এবং এই সমস্ত জিনিস জানতে হবে। বলতে, লিখতে এবং শিখতে এরকম জিনিস আপনাদের জানতে হবে। বয়সসীমা বলা হয়েছে আঠেরো বছর মিনিমাম হতে হবে, ঊর্ধ্বে হলে তবেই ভারতীয় নাগরিক হলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য যাবতীয় যোগ্যতা জানার জন্য ফ্লিপকার্ট একাডেমির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আপনারা ভালোভাবে পড়ে নিতে পারেন। এরপরে চলে আসবো আবেদন কিভাবে করবেন। আবেদন করবার জন্য এখানে সম্পূর্ণ অনলাইন পদ্ধতি, ফ্লিপকার্ট একাডেমি ডট কম এই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে নিজের সমস্ত ডিটেলস সম্পূর্ণভাবে পূরণ করে ফর্মটি সাবমিট করে দিলেই আবেদন সম্পূর্ণ হবে। আবেদন হয়ে গেলে একটি অ্যাসেসমেন্ট টেস্টের মাধ্যমে যোগ্য ট্রেনিংদের বাছাই করে নেওয়া হবে এবং তাদের সার্টিফিকেট দেওয়া হবে।
তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস বিষয়টি বুঝতে পারলেন। আমি অ্যাপ্লাই করবার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। আর এইখানে অনস্ক্রিনে যে সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, এই সার্টিফিকেটটাই কিন্তু দেওয়া হয় ট্রেনিং শেষ করবার পরে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।